এই দুনিয়ার জমিনে তোমার মতো আমার মতো একটা যুবক ছিল এই যুবকের নাম ছিল রবি সব সময় বন্ধুদের সঙ্গে আড্ডা দিতেন রং তামসা গল্প গুজব করতেন টাকা পয়সাও ছিল বন্ধুদেরকে নিয়ে বিভিন্ন জায়গা ঘুরতে যেতেন আনন্দ করতেন ভ্রমণ করতেন এই সুলাইমান রবিবসুলাইমান রহমাতুল্লাহ একদিন বন্ধুদেরকে বললেন বন্ধুরা শোন জীবনে কত গোড়াগুড়ি করলাম কত রং করলাম সব তো যেতে হবে সুলাইমান বলছেন বন্ধুরা শুন এই দুনিয়ার জমিনে একদিন আমার তৈরি করা বাড়ি থাকবে আমি থাকবো না আমার বিজনেস থাকবে আমি থাকব না আমার গাড়ি থাকবে আমি থাকবো না চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ি থাকবে চৌধুরী সাহেব থাকবেন না খান বাড়ির খান বাড়ি থাকবে খান সাহেব থাকবেন না চেয়ারম্যানের বাড়ির চেয়ারম্যান বাড়ি থাকবে চেয়ারম্যান থাকবেন না আপনার এলাকার ধনী ব্যক্তির ধনীর বাড়ি থাকবে ধনী থাকবেন না সবাই কিন্তু কবরে যাওয়া লাগবে আল্লার সামনে দাঁড়াতে হবে রবি ইবনে সুলাইমান বলেন যুবকেরা শোনো আমার বন্ধুগণ শোনো আমরা এই বছর আনন্দ বিনোদন করবো না ঘোরাঘুরি করবো না রং করবো না তামাশায় সময় নষ্ট না এই বছর আমরা টাকা জমাইয়া আল্লাহর গর্তবাফ করতে যাবো জিয়ারতে যাব হজ করতে চলে যাব দশ বন্ডজন জন বন্ধু মিলিত হলেন আর চিন্তা করলেন আমরা এবার হজ্জে চলে যাব। এই বলে তারা টাকা জমাতে লাগলেন আমরা টাকা জমা করি বিনোদন করব। আমরা টাকা জমা করি ঘুরতে যাওয়ার জন্যে সুলাইমান বন্ধুদের নিয়ে টাকা জমা করতে লাগলেন হজ্জে যাওয়ার জন্যে আমার বন্ধুগান টাকা জমা করতে করতে হজ্জের সময় চলে আসলো রবি সুলাইমান বন্ধু বান্ধবদেরকে নিয়ে এলাকার পড়া মহল্লার সবার কাছ থেকে বিদায় নিলেন হজ্জে চলে যায় সবাই আমাদের জন্য দোয়া করবেন সবার সালাম আমরা রসুলের পাকের রোজা মুবারকে পৌঁছে দেব আপনাদের জন্য কাবার গিলাফে ধরে দোয়া করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন আমরাও আপনাদের জন্য দোয়া করব। এই কথাগুলো বলতে বলতে সবার কাছ থেকে বিদায় নিয়া রবিমান আর তার বন্ধুগণ মিলে হজ করার জন্য বের হয়ে গেলেন রমজানুল মুবারকে তারা সফরে শুরু করলেন আমার বন্ধুগণ দীর্ঘ পথ চলতে লাগলেন দীর্ঘ পথ চলতে লাগলেন এলাকার মানুষ তাদেরকে হাত দিয়ে তোহফা দিল দিল কুলে সবাইকে দোয়া করে দিলেন এলাকার মানুষ বললেন রবি ইবনে সুলাইমানের বন্ধুগণ শোনরে তোমরা যখন মদিনায় পৌঁছে যাইবা আমরা যেতে পারলাম না আমাদের পক্ষ থেকে রসুলে পাকের রোজার মধ্যে সালাম পৌঁছাইয়া দিও তোমরা আমাদের জন্যে করে দোয়া করবে জমজম কূপের কাছে গিয়ে আমাদের জন্য দোয়া করবে আমাদের জন্য দোয়া করবে আরাফাতে আমাদের জন্য দোয়া করবে জামারাতে আমাদের জন্য দোয়া করবে মুসালিফা আমাদের জন্য দোয়া করবে সবার কাছ থেকে বিদায় নিলেন পথ চলতে লাগলেন আল্লাহর উপরে ভরসা করে চলতে লাগলেন আমার বন্ধুগান রবি বন্ধুগান দীর্ঘদিন পর্যন্ত সফর করতে লাগলেন করতে করতে ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে যাওয়ার পরে তার বন্ধুরা একদিন একটা গাছের গোড়ার মধ্যে বিশ্রাম নিতে লাগলেন সুলাইমান আর তার বন্ধুগণ যুগন বিশ্রাম নিচ্ছেন রবি সুলাইমান রাহমাতুল্লাহ আলাইহি দুপুরবেলা বেলা বিশ্রাম থেকে উঠে গেলেন জোহারের সলা তদায় করলেন ঘোড়া নিয়ে বের হয়ে গেলেন ঘুরতে লাগলেন এলাকার মধ্যে ঘোরাঘুরি করতেছেন সন্ধ্যা হয়ে গেল অন্ধকার আসছে সময়ে হঠাৎ করে সুলাইমান দেখে নদীর পারে সাগরের পারে হঠাৎ করে দেখা যায় একটা মেয়ে হেঁটে হেঁটে যা হয় কালো বুরকা দিয়ে কালো কাপড় দিয়ে বডিটাকে আবৃত করে রেখে দিয়েছে চিনা যায় না কে যায় চিনাও যায় না বোঝাও যায় না পুরা বডিকে আবৃত করে দিয়েছে হাতের মধ্যে কালো কাপড় লাগানো পায়ের মধ্যে কালো কাপড় চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত কালো কাপড় দিয়ে ডেকে রেখেছে চিনবার কোনো সুযোগ নাই সুলাইমান চিন্তা করলেন এই টাইমে কাপড়ে মনে হচ্ছে কোনো ধার্মিক পরিবারের কোনো ধার্মিক মহিলা হবে কিন্তু সন্ধ্যার সময় ঘর থেকে বের হয়ে নদীর পারে ঘোরাঘুরি করে কেন তিনি তার পিছনিতে লাগলেন এই মহিলা কি করে দেখতে হবে যেতে লাগলেন যাওয়ার পরে কিছু দূর দেখা যায় নদীর পারে মরে পড়ে আছে একটা গাধা মহিলা আস্তে আস্তে করে এ গাধার কাছে চলে গিয়েছে প্যাকেট থেকে একটা বস্তা বের করেছে ব্যাগ বের করেছে একটা চাকু এবং ছুরি বের করেছে বের করে সে মরা মরা গাদার গোস্ত গুলা কেটে ব্যাগের ভিতরে ঢোকাচ্ছে আশ্চর্য হয়ে গেলেন এই সদ্য বেশি এখানে এসেছে হয়তো এই মহিলা কোনো রেস্টুরেন্ট মালিকের সঙ্গে গোপনে বিজনেস করে এখান থেকে মরা হারাম গাদার গুস্ত কিনে নিয়ে মুসলমানদেরকে খাওয়াচ্ছে ইমান নষ্ট করবার জন্য ষড়যন্ত্র করতেছে মরা গাধার গোস্ত কেটে নিয়ে যাচ্ছে আজকালকে বাংলাদেশের অনেকগুলা রেস্টুরেন্টে মরা মরু খাওয়ায় আছে নাই কাশির গুস্ত খুঁয়ে কুত্তার গুস্ত খাওয়ায় কথা বলেন না কেন রবি ইবনে সুলাইমন চিন্তা করলেন এই মেয়ে মনে হয় এমন কোন সিন্ডিকেটের সদস্য হবে সে মরা গাদার গুস্ত কেটে নিয়ে যায় অথবা এই মেয়েটা কোনো কসাই হবে গুস্ত বিক্রেতা হবে এই জন্য ওগুলা কিনে এখান থেকে নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য অথবা এই মেয়েটা নিজেই কোনো রেস্টুরেন্ট ব্যবসায়ী হবে চিন্তা করলেন না আমি আমি থাকাকালীন আমি হজ করতে যাই আল্লাহর ঘরে যাব আল্লাহকে ডাকবার জন্য যাব রাস্তার মধ্যে একজন হারাম কাজ করবে আমার প্রতিবাদ করবার সুযোগ থাকবার পরেও করবো না তা হতে পারে না রবি ইবনে সুলাইমান আস্তে আস্তে করে গোপনে গোপনে পিছু লাগলেন মেটা বস্তার ভিতরে ভরল ইচ্ছা মতো গাদার গুষ্ট ভরল ব্যাগটাকে মুখ বন্ধ করল কাদের মধ্যে উঠায় দিল হাতের মধ্যে কালো কাপড় পায়ের মধ্যে কালো কাপড় মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত কাপড় দিয়ে ঢাকা চিনা যায় না মেটা রাস্তা দিয়ে পথ চলতে শুরু করলো রবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহ আলাই পিছনে পিছনে যেতে লাগলেন দীর্ঘ পথ যাওয়ার পরে অন্ধকার হয়ে গিয়েছে অনেক দূরে দেখা যায় মরুভূমির মধ্যখানে ছোট্ট একটা কুঠি ঘর দেখা যায় কুঠির দেখা যায় জীর্ণ শীর্ণ একটা ঘর দেখা যায় তাবু দেখা যায় আস্তে আস্তে করে এই মেয়েটা ওই ঘরের ভিতরে প্রবেশ করেছে রবি ইবনে সুলাইমান ঘরের পিছনে তাবুর পিছনে দাঁড়ায় আছেন দেখি তো এই মেয়েটা এখন গুস্ত কি করে কোথায় যায় কি করতে চায় এমন সময় রবি ইবনে সুলাইমান দেখেন এই মেয়েটা ঘরের ভিতরে গিয়া চুরি দিয়া এই মৃত গাদার গোস্ত গুলাকে ছোট ছোট করলো ছোট ছোট করে টুকরা টুকরা করে একটা ড্যাগের ভিতরে দিল একটা পাতিলের ভিতরে দিল এরপর চুলার মধ্যে আগুন জ্বালাইয়া চুলার মধ্যে দিয়ে রান্না শুরু করে দিয়েছে চিন্তা করলেন মহিলা কি করতে চায় আরো কাছাকাছি গেলেন কাছাকাছি যাওয়ার পরে তিনি তাবুর কাছে কান লাগাইয়া দিলেন কান লাগানোর পর আশ্চর্য হয়ে গেলেন আজীব কারবার তিনি শুনতে পান এই ঘরের ভিতর থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কোরআনের তেলাওয়াত শোনা যায় সুলেই মান আশ্চর্য হয়ে গেলেন এই ঘরের ভিতর থেকে কোরআনের তেলাওয়াত শোনা যায় ব্যাপার কি এমন সময় মহিলা যখন রান্না শুরু করে দিয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়েরা সে পাশে দাঁড়িয়ে বলছে আম্মা যান চার পাঁচ দিন হয়ে গিয়েছে মা তুমি আমাদেরকে খাবার দিচ্ছ না আমা চার পাঁচ দিন হয়ে গিয়েছে তুমি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিচ্ছ না আমাদের বাবা দুনিয়ার জমিনে নাই মারে আমরা নবী বংশের মানুষ আমরা সাইদ বংশের মানুষ আমরা সৈয়দ বংশের মানুষ চার পাঁচ দিন হয়ে গেল ঘরে খাবার নাই তুমি কোনো খাবার দিতে পারো না মা এখন তুমি আমাদের জন্য কি রান্না করো মহিলা ডাক দিয়ে বলছে রে বাবারে চার পাঁচ দিন তোমাদের জন্য খাবারের ব্যবস্থা মা করে দিতে পারি নাই আজ তোমাদের গুস্ত বোনা করে দিচ্ছি রান্না করতেছি আমি মা তোমাদের জন্য গুস্ত রান্না করে দিচ্ছি একটু অপেক্ষা কর কিছুক্ষণের ভিতরে তোমাদের জন্য রান্না হয়ে যাবে একটা বাচ্চা শেষদায় পড়ে গিয়েছে কান্না করে আল্লাহকে ডাক দিয়া বলছে আল্লাহ এই দুনিয়ার জমি আমাদের বাবা নাই দুনিয়ার জমিনে বাবা না থাকবার কারণে আমাদের দুঃখ দুর্দশা বুঝবার মতো কেউ নাই আল্লাহ আমাদের মা কষ্ট করে করে চার পাঁচ দিন পরে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ তালা তুমি আমাদের মায়ের হায়াতকে বাড়ায়া দাও এই কথা বলে তারা আবার তেলাওয়াত শুরু করে দিল রবি সুলাইমান আশ্চর্য হয়ে গেলেন ঘরের ভিতরে ঢুকে পড়লেন মহিলাকে বললেন খবরদার আপনার এই মৃত গাদার গুস্ত রান্না করবেন না মহিলা ডাক দিয়ে বলছে যুবকরে কে তোমাকে চিনতে পারলাম না এই গভীর রাত্রবেলা তুমি মরুভূমির মধ্যখানে আমার তাঁবুর ভিতরে জোয়ান মানুষ ঢুকে গিয়েছো ব্যাপার কি তুমি কেন ঢুকেছো কি জানতে চাও কি বলতে চাও রবি সুলাইমান বলছেন মা আমি আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাই আপনি বলেন তো দেখি বলেন তো দেখি মৃত গাদার সন্তানদের সঙ্গে এই অন্যায় করতেছেন প্রতারণা করতেছেন সন্তানদেরকে কেন আপনি হারাম গুস্ত খাওয়াতে চান মহিলা ডাক দিয়ে বলছে ও যুবক আজ চার পাঁচ দিন হয়ে গেল সন্তানের জন্যে খাবারের কোনো ব্যবস্থা আমি করতে পারি না এলাকা ছেড়ে চলে এসেছি আমি নবী বংশের একটা মেয়ে আমার স্বামী ইন্তকাল করেছেন আমি সাইগিত বংশের একটা মেয়ে চাইলে এলাকার মানুষের কাছে কোথাও হাত পাততে পারি না এদিকে আমি জোয়ান মানুষ কারো বাড়িতে কাজের জন্যও যাইতে পারি না কোনো জায়গায় যদি আমার চরিত্র স্খলন হয়ে যায় চরিত্র নষ্ট হয়ে যায় মানুষ আমার সঙ্গে খারাপ আচরণ করতে পারে এই ভয়ে আমি কারো বাড়িতে কাজও যাইতে পারে না কেউ কাজ আমাকে দেয় না কেউ আমাকে কাজে দেয় না নেয় না এইভাবে চার পাঁচ দিন চলে গিয়েছে নিরুপায় হয়ে এই মুহূর্তে আমি নদীর পারে গিয়ে মৃত গাদার গুস্ত কেটে নিই আমি আমার বাচ্চাদের জীবন বাঁচানোর জন্য খাওয়াচ্ছি রবি ইবনে সুলাইমান আশ্চর্য হয়ে গেলেন এক তো বিধবা মহিলা বাচ্চাগুলো ইতিম দেখবার মতো কেউ নাই কেউ কাছে নেই না তাও তো নবী বংশে নবী ফ্যামিলির একটা মেয়ে মেয়ে বলছে ও যুবক আমার স্বামীর বংশ থেকে আমি সাইয়েদ আমার মায়ের বংশ থেকে আমি আমার বাবার বংশ থেকে সাইয়েদ আমি দুই দিক থেকে আমি নবী বংশের সাথে সম্পৃক্ত এই জন্য কারো কাছে হাত পড়তে পারি না লজ্জা হয় কষ্ট করতেছি শেষ পর্যন্ত জীবন বাঁচানোর জন্য কিছু করতে না পেরে আমি আজকে মরা মৃত গাদার গুস্ত কেটে এনে সন্তানদেরকে দিচ্ছি রবি ইবনে সুলাইমান বলছেন আম্মা যান আপনি থেমে যান এই মুহূর্তে আপনি থেমে যান আপনি এই মুহূর্ত থেকে আর রান্না করবেন না আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনি অপেক্ষা করেন মা আমি আসতেছি এই কথা বলে সুলাইমান চলে গেলেন বিভিন্ন যাওয়ার পরে হজ্জে গেলে যতগুলো টাকা খরচ হয় সবগুলা টাকা পকেটে নিলেন বাজারে গেলেন বাজারে গিয়া অর্ধেক টাকা দিয়ে সবজি কিনলেন হালাল গোস্ত কিনলেন আটা কিনলেন ময়দা কিনলেন খাবার কিনলেন একটা বস্তার ভিতরে ঢুকালেন নিজের কাঁধে উঠালেন যেই যুবকটা বন্ধুদের সঙ্গে আড্ডা দিত যেই যুবক টাকা জমিয়েছে আল্লাহ রসুলের রোজা জিয়ারত করবে কাবা জিয়ারত করবে বাইতুল্লায় যাবে হস করবে এই যুবকটা আজকে সব টাকার অর্ধেক দিয়ে সে খাবার ক্রয় করলো নিজের কাঁধে নিয়েছে আর আল্লাহকে ডাক দিয়ে বলেছে আল্লাহ এই মুহূর্তে যদি আমি হজ্জে চলে যাই যখন আমি রসুলের পাকের রোজা জিয়ারত করতে যাব। আল্লাহ রসুল যদি আমাকে ডাক দিয়ে বলেন রবি নি সুলাইমান রে তুই আমাকে সালাম দিতে আসলে টাকা আছে বলে রাস্তার মধ্যে আমার বংশের একটা মেয়ে অনাহারে মরতেছে হারাম সন্তানগুলো হারাম খাচ্ছে অ রবিবনি সুলাইমান তুমি সমাজের মানুষের জন্য কি করেছ গরিব অসহায় মানুষের জন্য কি করেছ তুমি তোমার সন্তানের জন্যে ভালো খাবারের ব্যবস্থা করতে পেরেছো বসবাসের জন্য ভালো একটা ঘরের ব্যবস্থা করেছো টাকা ছিল তুমি মদিনা পর্যন্ত এসেছো তোমার চোখের সামনে মানুষ হারাম খাচ্ছে আমার পরিবারের মানুষ হারাম খাচ্ছে সহযোগিতা করলে না এই চিন্তা করে রবি ইবনে সুলাইমান কান্না করে বলছেন আল্লাহ তাআলা তুমি আমাকে বাঁচাও আমি যেন অন্যায়কারী না হতে পারি আমার বন্ধগান আমার ভাইরা পর্যায়ে রবি ইবনে সুলাইমান দৌড়ে দৌড়ে এই জঙ্গলের ভিতরে ঢুকে গেলেন তাবুর ভিতরে ঢুকে গেলেন তাবুর ভিতরে গিয়ে মহিলাকে বলছেন আম্মা যান এই যে আপনার জন্য খাবার নিয়ে এসেছি আজকে আপনি হারাম খাবারগুলো ফেলে দেন আর জীবনে হারাম খায়েন না কারো জন্যে হারামের ব্যবস্থা করে দিবেন না মারে আপনার কথা আমি শুনেছি আমার বড় ব্যথা লেগে গিয়েছে আমার আপনাকে আমি বলতে শুনেন এই মুহূর্তে আপনাকে আমি বললাম আজকে খাবার দিলাম এক মাস থেকে দুই মাস পর্যন্ত আমি যে খাবার কিনে দিয়েছি আপনার চলবে খাবার যদি শেষ হয়ে যায় আপনাকে আমি টাকা দিয়ে গেলাম নগদ টাকা এই টাকা দিয়ে আপনারা এক দুই মাস চলতে পারবেন এই কথা বলে সুলাইমান বের হয়ে যাবেন মহিলা চোখে মরিচুর আল্লাহকে ডাক দিয়া বলতেছে আল্লাহ যেই যুবককে চিনি না জানিনা হঠাৎ করে গভীর রাত্রে তাঁবুতেছে আমার জন্যে এমন ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দিয়েছি নগদ টাকা দিয়ে আমার ইজ্জা রক্ষা করেছে আল্লাহ তালা ওই যুবকটাকে কেয়ামতের দিনের রসুল যেই জান্নাতে যাবে এই জান্নাতের মেহমান তুমি বানাইয়া দাও পড়েন সোহান আল্লাহ অন্ধকার এক পর্যায়ে রবি ইবনে সুলাইমান ফিরে আসলেন দুরাকাত সলাদ পরে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন আর বললেন আল্লাহ তালা আমি আমার সাধ্যের সবটুকুন ব্যবহার করেছি এই কথা বলে তিনি বন্ধুদেরকে বললেন বন্ধুরা শোনরে তোমরা হজ্জে চলে যাও আমি আর যেতে পারবো না এই বছর আমি যাব না আগামী বছর হজে যাব বন্ধুরা বলছে রবি ইবনে সুলাইমান আমরা তো জীবনে হস করতে চাইনি তুমি আমাদেরকে বুদ্ধি দিয়েছ তুমি আমাদেরকে পরামর্শ দিয়েছ তুমি আমাদের জন্য টাকা জমিয়েছ আজকে তুমি যাবে না আমরা যাব বন্ধুগণ তোমরা জানো না আমার একটা অসুবিধা আছে আমি বাড়িতে ফিরে যাওয়া লাগবে তোমরা হজ করে আসো তোমাদের সঙ্গে বেঁচে থাকলে দেখা হবে মেয়ে কথা বলে কথা লম্বা না বাড়িয়ে রবি ইবনে সুলাইমান বন্ধুদের কাছ থেকে বিদায় নিলেন আর বললেন বন্ধুরা আমি যেতে পারলাম না আমার সালাম টুকুন রসুল পাঁকের রোজা মুবারকে পৌঁছায় দিও বন্ধুদের কাছে আর কিছুই বললেন না বন্ধুরা মক্কার দিকে রওনা করল তিনি আবার নিজের বাড়ির দিকে রওনা করলেন সিরিয়ার দিকে চলে গেলেন আমার বন্ধুগণ বন্ধুরা সবাই মিলে হজতে চলে গেল আর সবাই বলতেছে আরে রবি ইবনে সুলাইমান আমাদেরকে একত্রিত করল হজ করবার জন্য আজকে সে নাই আমরা একা একা যাচ্ছে আজকে সে নাই সবাই মিলে হজতে চলে গেলেন যাওয়ার পরে একজন বন্ধু যখন তাওয়াফ করতেছে হঠাৎ করে সামনে তাকায় দেখে রবি ইবনে সুলাইমান তাদের সামনে সামনে जाया जाया তাওয়াফ করতেছে কিরে এই লোকটা তো হজ্জে আসলো না আমাদের সামন থেকে ব্যাগ করে চলে গেল তাহলে আবার দেখে হজ্জে এসেছে আরেকজন তাকে দেখে সে মকাম ইব্রাহিমের দুরাকাত সালাত আরেকজন দেখতে পায় সে দাঁড়িয়ে আছে বলেন আশ্চর্য হয়ে গেলেন কি ব্যাপার একজন দেখেন সুলাইমান আরাফাতের ময়দানে চুকেরে পানি ছেড়ে কাঁদতেছে এমন সময় বন্ধু বলতেছে রবিরে তুই না বললে হ যে আসবে না তুই এখন কেমনে আসলে রবি ইবনে সুলাইমান বলতেছেন ভাইরা শোনো তোমাদের সঙ্গে কথা বলবো বাড়িতে যাওয়ার পরে এখন যার যার মতো করে কাজ করো সবাই যখন ফেরত চলে যাচ্ছে মক্কার কাজকাম শেষ করে ফেললেন সবাই যখন মদিনায় পৌঁছে গেলেন পাঁকের রোজা হাজিয়ারত করতে গেলেন এমন সময় রবিব সুলাইমানের একজন বন্ধু তাকায়া দেখে রবিবনে সুলাইমান তাদের সামনে দিয়া হেঁটে যায় হাতের মধ্যে কালো একটা ব্যাগ হাতের মধ্যে নিয়ে রসুল পাকের রোজার সামনে দাঁড়ায় সালাম দিচ্ছে রবিবনে সুলাইমানের বন্ধু ডাক দিয়া বলছে রবি তুই না হজ্জা আসতে চাইলে না নিমা খারাম বেইমান তুই আমাদেরকে পথ থেকে বললে চলে যাচ্ছিস আমাদেরকে বাদ দিয়া তুই আবার আবার হজে আসলে ওই কথা বলবার রবি রবিব সুলাইমান বলছেন বন্ধুরা বাড়িতে গেলে কথা বলবো এখন রসুলে পাকে রোজায় সালাম দিতে পারতেছি না ব্যাগ আমাকে ডিস্টার্ব করতেছে ব্যাগটা তোর হাতে রাখ এই কথা বলে ব্যাগ তার হাতে দিয়েছে সবাই কাজ সংক্ষিপ্ত করে ফেললেন সমাপ্ত করে ফেললেন হজ্জের কাজ জিয়ারতের কাজ শেষ হয়ে গেল বন্ধুরা সবাই যখন একত্রিত হলেন একজন বলছেন সঞ্চয়ই তোমরা কিছু আমি ইবনে সুলাইমানকে দেখেছি মিনায় একজন বলে আমি দেখেছি মুজদারফায় আরেকজন বলছে আমি তো তাকে জামারাতে দেখেছি আরেকজন বলে আমি তাকে তো দেখলাম কাবা চত্বরে বসে আছে আরেকজন বলছে আমি তাকে দেখলাম জমজম কূপের পারে সবাই বলছে আরেকজন দাঁড়িয়ে বলছে বাইরে তোমরা তো দেখছো এই যে আমার কাছে একটা বেগ দিয়ে গেছে রসুলের পাকের রোজা জিয়ারতের সময় আমার সঙ্গে দেখা হয়েছে বেগ দিয়ে গেছে এখন তাকে কোথাও পাওয়া যাচ্ছে না আমরা তার সঙ্গে আর সম্পর্ক রাখব না বন্ধু বন্ধু হয়ে করতে আসবে সে কিন্তু হজ্জে আসলো আমাদের সামনে সামনে হজ করলো জিয়ারত করলো কিন্তু আমাদের থেকে আলাদা হলো কেন এর সাথে বন্ধুত্ব রাখা যায় না সম্পর্ক রাখা যায় না এই কাজ যে করেছে তার সঙ্গে সম্পর্ক রাখা যায় না এই কথা বলে সবাই যখন সিদ্ধান্ত নিল গ্রামে গেলে রবিব ইবনে সুলাইমানের সঙ্গে কেউ সম্পর্ক রাখবে না সবাই গ্রামের দিকে যাওয়া লাগলো যাইতে লাগলো এদিকে ইবনে সুলাইমান গ্রামে পৌঁছে গেল বহুত আগে সে তো হজ্জে যায় নাই গ্রামে পৌঁছে গেল গ্রামের মানুষ বলছে ইবনে সুলাইমান রে তুমি না আমাদের কাছ থেকে বিদায় নিয়েছ হজ্জে যাওয়ার জন্যে তুমি হজ্জে না চলে আসলা সবাই দুষ্টামি করে হাসি তামসা করে মস্করা করে তুমি সফরে গেলা হজ্জের কথা বলে গ্রাম থেকে বের হলো আবার তুমি বেগ করে চলে আসলা ইবনে সুলাইমান কাউকে কিছু বলেন নাই ইতরে তার বন্ধুরা হজ করে বাড়িতে পৌঁছে গেলেন সবাই রবি ইবনে সুলাইমানের বাড়িতে হাজির ডাক দিয়ে বলছেন রবি ইবনে সোলাইমান এমন নিমক হারামি মিথ্যা কাজ কেউ করতে পারে তুই বললে হজ্জে যাবে না আমাদের সামন থেকে বেক করলে আবার তুই হজ্জে পৌঁছে গেলে রবি ইবনে সোলাইমান কসম করে বলছেন আল্লাহর জাতের কসম আমি হজ্জে যাই নাই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসছি তোমরা আমার গ্রামের মানুষকে জিজ্ঞাসা করো আমার ঘরের মানুষকে জিজ্ঞাসা করো আমি হজ্জে যাই নাই চলে আসতে গ্রামেই ছিলাম সবাই বলতেছে বিশ্বাস করে কোনো লাভ নাই গ্রামের মানুষকে জিজ্ঞাসা করে লাভ নাই তুমি আমাদের সামনে সামনে হজ করেছ এই যে তুমি রসুলের পাঁকের রোজা জিয়ারতের সময় একটা কালো ব্যাগ দিয়েছ সব তো তুমি করেছ তোমাকে আমরা অমুক জায়গায় দেখেছি অ বলছো অমুক জায়গায় দেখছি এই যে তুমি ব্যাগ দিয়েছ তুমি না করো কেমনে রবিবনে সুলাইমান বিশ্বাস করাতে চাইলেন আমি হজ্জে যাই নাই তোমাদের সঙ্গে আমার দেখা হয় নাই গ্রামের মানুষকে এরা জিজ্ঞাসা করতে লাগলো আপনারা বলেন তো হজ্জের সময় রবি গ্রামে ছিল না হজ্জে ছিল সবাই বলতেছে না না রবি সুলাইমান তো গ্রামে ছিল সে তো হজের পথ থেকে ফিরে আসলো দীর্ঘদিন থেকে গ্রামে আছে পরিবারের লোকও বলছে সে গ্রামে আছে সবাই আশ্চর্য হয়ে গেল তাহলে হজ্জে কেমনে দেখলাম রবিকে সে আমাদের কাছে বেগ দিয়েছে সবাই যখন চিন্তা করতেছে আসলে ব্যাপারটা কি গভীর জনিত রবিবনে সুলাইমান কান্না করতে করতে আল্লাহর কাছে কান্না করতে করতে শুয়ে পড়লেন শোয়ার পরে স্বপ্নে দেখেন রবি ইবনে সুলাইমান স্বপ্নে দেখে বিশ্ব নবী তার ঘরে সে হাজির হয়ে গিয়েছে ডাক দেবল রবি দাঁড়ব স্বপ্নে দেখতেছেন রবি দাঁড়িয়েছে সুলাইমানের কপালে চুম্বন করেছেন আর বলছেন রবি টেনশন করতেছ তুমি হজ্জের ব্যাপার নিয়ে টেনশন করতেছ ইয়েসুল আল্লাহ সবাই আমাকে কষ্ট দিচ্ছে আর বলছে আমি নাকি হজ্জে গিয়েছিলাম আল্লাহ রসুল বললেন রবি সুলাইমান তুমি হজ্জে যাও নাই এটাও ঠিক তারা তোমাকে দেখছে তাও ঠিক ইয়ারসুল আল্লাহ দুটা কেমনে হল আল্লাহর পৈগম্বর বলেন রবিব সুলাইমান তুমি হজ্জের সমুদায় টাকা দিয়ে আমার পরিবারের আমার বংশের একটায় বিধবা মেয়েকে সহযোগিতা করেছো এ তিন বাচ্চা গুলাকে সাপোর্ট দিয়েছো আল্লাহর বলিস যে জালাল তোমার এই কাজের উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছেন কাজের উপরে সন্তুষ্ট হয়ে তুমি হজ্জে যাও নাই আল্লাহ তোমার সুরতে একজন রহমতের ফেরেশতা পাঠাইয়া তোমার নামে এই বৎসরের হজ করে দিয়েছে আরব ইবনে সুল পর্যন্ত এইভাবে একটা লোক তোমার নামে তোমার সুরত ধরে হজ করবে রবিবনে সুলাইমান বলছেন ইয়ারে সুল আল্লাহ আমি নাকি তাদেরকে আপনার রোজা জিয়ারতের সময় বেগ দিয়েছি এই যে আমাকে ওরা বেগ দিয়ে গিয়েছে আল্লাহর পয়েগাম্বর বলেন রবিবনে সুলাইমান রে এই বেগটা তুমি তাদেরকে দিয়েছ কথাটা এমন না তারা তো তোমাকেই দেখেছে এই ব্যাগটা আমি বিশ্ব নবী আল্লাহর রহমতের তার কাছে উঠাইয়া দিয়েছি তুমি আমার পরিবারের জন্য যা যা করেছ আমি রসুল খুশি হইয়া তোমার জন্যে হাদিয়া পাঠাইয়া দিলা সোহানুল্লাহ পড়েন রবিবনে সুলাইমানের গুম ব্যাঙ্গে গিয়েছে চুকের পানি চেড়ে কানতে তাহাজ্জুদের তাহার পড়ে আবার ঘুমিয়ে গেলেন ঘুমের ঘরে আবার স্বপ্নে দেখেন রবি ইবনে সুলাইমানের মাতার কাছে বসছে একজন ফিরিস্তা পায়ের কাছে বসছে আর একজন রবি ইবনে সুলাইমানের পাশাপাশি দুইজন বসে আছে এমন সময় একজন ফেরেস্তা বলতেছে তোমরা কি জানো এই বছর হজ কত লোক হয়েছে কেউ বলছেন তিন লাখ কেউ বলছেন দুই লাখ এভাবে বর্ণনা পাওয়া যায় আশরফা আলী তানবী মালফুজা তিনি এসেছেন চার লাখ একজন চার হজ্জে হাজি হয়েছে তাহলে কয়জনের হজ কবুল হয়েছে আরেকজন বলছে একজনের হজ কবুল হয় নাই কি বলো তোমরা এত মানুষ হজে আসলো কারো হজ কবুল হয় নাই আরেকজন বলছে একজনের হজ কবুল হয়েছে কার হজ একটা লোকের হজ কবুল হয়েছে তার নাম রবি ইবনে সুলাইমা রবি সুলাইমা আশ্চর্য হয়ে গেলেন তাহলে শুধুমাত্র কেবলমাত্র আমার সুরতে আল্লাহ যাকে পাঠিয়ে দিয়েছেন সেই ফেরেশতার হজ কবুল হয়েছে লক্ষ লক্ষ মানুষের হজ কবুল হয় নাই ফেরেশতা ডাক দিয়ে বলছে ভাইরে ওই একজনের কারণে আল্লাহ সকল হাজিদের হজ এই বছর কবুল করে নিয়েছে এই জন্য আমি যা পড়েছি আল্লাহ রাব্বুল عزত ওয়াল জালাল বলেন ওয়াল্লাযিনা ইয়াকুলুনা رَبَّنَا صُرِفَ عَنَّا عَذَابَ جَهَنَّمٍ إِنَّ عَذَابَهَا كَانَ غَرَامًا الله رب العزة والجلال والبلل سكرات غر غرغرار راجب দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার আগে দুনিয়ার জমিনে যদি ভালো কাজ করতে পারো আল্লাহর কাছে গোনার জন্য তবা করতে পারো আল্লাহ বলছেন গোলাম রে তোর গোটা দুনিয়ার জিন্দিগির গোনার জন্য আমি আল্লাহর দরবারে আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া আমার দেয়া চক্ষু থেকে পানি ছেড়ে দেয়া আমার দেয়া সবান দেব আমাকে যদি আল্লাহ বলে ডাক দিয়ে গোটা জিন্দিগির গোনার জন্য তবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারো গোলাম আমি আল্লাহ কথা দিলাম তবা করতে দেরি হবে গোলাম রে আমি আল্লাহ তোমার জিন্দিগির গোনা গোলাকে মাফ করে দিতে আমি আল্লাহ এক হবে না পড়েন সোহান আল্লাহ সুতরাং বারোটার উপরে হয়ে গেছে আল্লম্বা করতে চাই না আপনাদেরও কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আল্লম্বা করব না গুণ বলেছি কয়টা কথা বলেন না আটটা আমরা এগুলা অর্জন করবো আমল করব ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ এক নাম্বার অহংকার করা যাবে না দুই নম্বর গালি দেওয়া যাবে না তিন নম্বর রুকু সে আল্লাহর পায়ে চার নম্বর তওবা করবো আল্লাহর কাছে পাঁচ নম্বর সালাম বিনিময় ছয় নম্বর প্রতিবেশীর হক সাত নম্বর আত্মীয়তার বন্ধন আট নম্বর গভীর রাতে সলাদ পড়বো তাহাজুদের সালাত পড়বো এ আমলগুলা যদি করতে পারি ইন্তেকাল করলে আল্লাহ আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন পড়েন শুভহান আল্লাহ সবাই পড়েন শুভহান আল্লাহ কথা এখানে রেখে দিলাম আমার জন্য চাই আপনাদের জন্য